হ্যাঁ আপু, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ডগ হাউসে এসে কেমন লাগলো একটু বলেন।
এখানে বাইরে যদি কোথাও শান্তি না থাকে তাহলে এখানে শান্তি।
আচ্ছা আচ্ছা। তো আপনি বললেন আপনার একটা ডগ ছিল,
হ্যাঁ, একটা ছিল আমার সন্তান, গত সপ্তাহে বৃহস্পতিবার বিকাল 4টায় ভগবানের কাছে চলে গেছে।
সেটা তো আর নেই, আপনার একটা সন্তান। আচ্ছা আচ্ছা। তো কি অসুখ হয়েছিল?
হ্যাঁ, অসুখ ছিল, তারপরে আসলে আমাদেরও কিছু একটু ভুল ছিল, ওকে প্রথম তো বুঝতে পারিনি কিভাবে রাখতে হয়, কিভাবে খাওয়াতে হয় বুঝতে পারিনি, ওকে বাহির কখনো করিনি, এটা হয়ে গেছে আমাদের বড় ভুল।
ভুল ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই ডগটা কেমন লাগতেছে আপনার, যেটা নিলেন, যে আদর করতেছেন?
ও আমার তো মনে হচ্ছে এখন নিয়ে চলে যাই, কিন্তু সময় যেহেতু নিয়ে যাব, আর 10 দিন পরে নিয়ে যাব।
নিয়ে চলে যান। এরা কিন্তু খুব প্লেফুল আর প্রভু ভক্ত হয়, বিশেষ করে এই লাসা ডগগুলো যেটা আপনি নিছেন, এরা আপনার খুব প্রভু ভক্ত হয়, মালিক ভক্ত হয়, ধরে আছে।
না, যখন যখন থেকে নিছে তখন থেকে তো আমাকে ধরেই আছে, ছাড়েই না। ওর কারণে তো যাইতেও পারতেছি না।
তো এখন আপনার অনুভূতিটা কি বলেন, কেমন লাগতেছে?
মানে গত বৃহস্পতিবারে যে আমার ছেলে চলে গেছে, এই কয়দিন আসলে আমি কুকুর নাড়তেছি, আমার বাসার বাইরেও যে এত কুকুর আছে নাড়তেছি, কিন্তু বাসাটাতে ঢুকলেই যে অন্ধকারটা, মানে আজকে মনে হচ্ছে যে না, 10 দিন পরে তো এখন আমার ঘর কেউ আবার আলো করবে।
হুম হুম হুম। প্রাণ ফিরে পাইলেন এরকম একটা কিছু।
মনে হচ্ছে দেখেন একদম মানুষের সন্তান যেভাবে ভূমিষ্ঠ হয়, মায়ের কোলে আসে, একদম ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যারা পোষে না, যারা কখনোই বুঝবে না।
যারা যারা পুষে না তারা বুঝতে পারবে না, যারা আমরা পশু পাখি লালন পালন করি তারা বুঝতে পারবো।
আমি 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 যখন আমার ছেলেকে মাটি দিতে যাই তখন আমাকে একটা মহিলা বলতেছে কি হয়েছে, মানে বাচ্চা মারা গেছে কিনা। তখন বলছে যে হ্যাঁ।
হুম।
বলছে কি বাচ্চা? আমি বলছি কুকুর। তখন বললো যে কুকুর মারা গেছে তো আবার কানতে হবে কেন? আমার তখন কিচ্ছু বলিনি, তখন আমার ছেলে আমার কোলে মৃত অবস্থায়।
আসলে সে কিন্তু এই অনুভূতিটা বুঝবে না। হুম হুম
আমি তখন চিন্তা করলাম কিচ্ছু বলবো না। তখন মহিলাটা পরে সবকিছু শুনলো, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আমার ছেলের ব্যাপারে শুনলো, কারণ ওনারই ভাবি আমাদের বাসায় কাজ করে।
হুম
যখন শুনলো তখন উনি নিজে খুব আফসোস করতেছিল।
হুম।
এর মধ্যে আমার সাথে নাকি বলে দেখা করবে যে আমি এটা কি করলাম শ্যাডোর মায়ের সাথে, যে এটা কি করলাম, আমার ছেলের নাম শ্যাডো ছিল, যে আমি এটা কেন বলতে গেলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। না, আমার খুব ভালো লাগলো যে আপনি এত পশু পাখি, বিশেষ করে ডগ ভালোবাসেন।
এটা খুব ভালো লাগলো। আমার
এরকম মানুষ কিন্তু খুব আমার লাইফে আমি কম দেখছি।
বাসার সামনে 10-12টা এমনি দেশি কুকুরগুলাই, ওখানে তো বিদেশি কুকুর নাই।
অনেক ভালো লাগলো। হুম হুম।
তো আমি সবাইকে সবসময় খাইতে দিই আমি রেলবাজার থেকে, মানে ওরা যা যা যেরকম পছন্দ করে, তো ওই যে কুড়মুড় করে খাবে এগুলো জিনিস পছন্দ করে বেশি, বাইরের দেশি মানে দেশিগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইভাবে আনি, মানে সব লাইন ধরে, মানে সকালের শাটার খুলবো সবাইকে ওখানে লাইনে পাবো। তো এগুলোর জন্য আমাকে রাস্তাঘাটে অনেক মানুষের কাছে কথা শুনতে হয়, অনেক মুখ খারাপ করে গাল দেয়।
আচ্ছা, কথা শুনতে হয়, হ্যাঁ।
হ্যাঁ, আমি ওগুলোকে ধার ধারি না, হ্যাঁ ধার ধারি না।
অনেক ভালো মন্দ কথা বলে যেটা সহ্য করতে হয়।
তো আমার ছেলে যে চলে গেছে, আমাদের হিন্দু ধর্মের মধ্যে একটা মানুষ চলে গেলে যেভাবে শ্রাদ্ধ করে, তারপরে কীর্তন দেয়, আমি কালকে ওর জন্য কীর্তন দিয়েছিলাম বাসায়।
হুম হুম
মানে ওটা আমার আমার ফ্যামিলির কথা হচ্ছে, আমার মাকেও জিজ্ঞেস করছিলাম মা কি করবো, আমার বাচ্চার মানে আমার হাজবেন্ডকেও জিজ্ঞেস করছিলাম যে আমি এটা করবো কিনা, বলতেছে অবশ্যই তোমার মনে যেটা চাই তুমি সেটাই করো, কে কি বললো কে কি করলো না, যে কুকুর মারা গেছে দেখে কীর্তন দিতে হবে, এগুলো কানে নেওয়ার দরকার নেই, ও তো আমাদের ছেলে।
হুম হুম হুম।
এখন শ্রাদ্ধ হিসেবে যেটা আমাদের হিন্দু ধর্মের মধ্যে করে যে মানুষকে খাওয়ায়, আমি মানুষকে খাওয়ানোটা প্রেফার করি না। এটা আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার ফ্যামিলি যেটা আমরা একটা প্ল্যান করছি সেটা হলো যে একদিন বেশি করে মানে রান্না করে আমার সামনে যে 10-12টা কুকুর আছে সবাইকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো।
হুম। মানে স্ট্রে ডগ গুলো বা আপনার সামনে যে ডগ গুলো আছে সেগুলোকে খাইয়ে দিয়ে।
হ্যাঁ, সেটা ওই দিনও ওই খুশি তো হইতে পারে যেদিন মানে এই আমেরিকান লাসাকে যেদিন নিয়ে যাবো বাসায়, সেদিনও হইতে পারে।
হ্যাঁ, নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, খুব ভালো লাগলো আপনি আসছেন।
হ্যাঁ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে যে আপনি যে কি ধরনের মানুষ সেটা তো এখন বুঝতে পারছি।
হুম।
এতগুলা পশুকে কিভাবে লালন পালন করছেন, আপনার এক কথাতে সবাই চুপ হয়ে গেল।
আমার আরো অনেক আছে, আমার ঘোড়া আছে বাইরে একটা, তারপরে গরু আছে, ছাগল আছে।
দেখেন প্রথমে উঠতে চাচ্ছিল না, কাঁপতেছিল, এখন দেখেন একদম আর কাঁপে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। ঠিক আছে আপু, অশেষ ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই আপনাকে।
Thank you.